নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকের আবার চলে এসেছি। আজকের আমি তোমাদের জন্য একটা হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কাঠি কচু দিয়ে ডিমের ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, এখানে আছে আলু আর কাঠি কচু। কাঠি কচু দিয়ে পাতলা করে ঝোলটা করব। আর এখানে আছে ডিম। ডিম যেহেতু ভেজে রান্না করব সেই জন্য 4টে ডিম নিয়েছি। আর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। চলো আগে সবজিগুলো কেটে নিই। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার 4টে ডিম ফাটিয়ে নেব।
লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ফেটানো ডিমটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। কচু আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এইবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার মশলাগুলো কচু আলুর সঙ্গে ভালো করে কষে নেব। ডিম ভেঙে কচু আলুর যে ঝোলটা এই গরমের সময় খেতে খুবই ভালো লাগে। বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখো, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল, যেহেতু পাতলা ঝোল হবে সেই জন্য জলটা একটু বেশিই দিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। গাঠি কচু দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে বন্ধুরা। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা।